দেশে যখন একটা ক্রাইসিস মোমেন্ট তৈরি হয় তখন আপনারা সবসময় দেখবেন যে কিছু চরিত্রের স্বরূপ উন্মোচন হয়। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকীকে নিয়ে। কে এই মোস্তফা সরওয়ার ফারুকী, কাদের সাথে তার এত সখ্যতা বা বাংলাদেশের কোন গোষ্ঠীর প্রতি তার সবসময় একটা সফট কর্নার কাজ করে, উনি কি চারিত্রিকভাবে একজন সৎ ব্যক্তি নাকি উনার রং সবসময় গিরগিটির মতো পাল্টায়, এই সমগ্র বিষয়টা নিয়েই আজকের পর্ব। আমি পরবর্তী স্টেপে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখাবো।
ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় থাকলে রিলিজ হতো কিনা এ প্রশ্ন উত্তরে দেশ ছেড়ে চলে যেতে হতো।
ভিডিওতে আপনারা দেখলেন যে উনি পরিষ্কার উল্লেখ করলেন যে শেখ হাসিনা থাকলে তার এই 840, জানি না ওনাদের ভাষায় টেলিফিল্ম, সিনেমা, what ever, শুটিংই করতে দিত না, ঠিক না? কিন্তু মোস্তফা সরওয়ার ফারুকী এমন একজন মানুষ যে উনার রং গিরগিটির মতো পাল্টায়। যেমন প্রয়োজনের সময় উনি উনার স্ত্রীকে দিয়ে কিন্তু ঠিকই বেগম ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রটি করাই নিছেন। অর্থাৎ যখন উনি দেখছেন যে বেগম ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্র করলে তিশার উনি আরও বিখ্যাত হবেন, তো তখন কিন্তু তিশাকে দিয়ে এই চরিত্রটি করাতে উনি দ্বিধাবোধ করেন নাই। তো এখন শেখ হাসিনা ওনার কাছে খুব খারাপ হয়ে গেছে। শেখ হাসিনার সাথে কি আসলে মোস্তফা সরওয়ার ফারুকীর কোনো দ্বন্দ্ব, নাকি শেখ হাসিনার নীতির সাথে awamileague এর নীতির সাথে মোস্তফা সরওয়ার ফারুকীর নীতির কোনো মিল খায় না? আমরা আরেকটু ডিপে তাহলে আমাদেরকে যেতে হবে। মোস্তফা সরওয়ার ফারুকী নিজেকে অনেক বড় মাপের একজন বিশ্বস্বীকৃত চলচ্চিত্র পরিচালক বা প্রযোজক হিসেবে ভাবতে পছন্দ করেন, কিন্তু উনার স্ট্যান্ডার্ডটা আসলে কি? উনি যখন বাংলাদেশে নাটক তৈরি শুরু করলেন বা তার ভাষায় টেলিছবি, টেলিফিল্ম তৈরি শুরু করলেন, উনি মূলত বাংলাদেশের সিনেমা জগতের একটা বড় সর্বনাশ করে গেছেন। কারণ বিশ্বের কোথাও আপনি দেখবেন না যে সিনেমাকে একটা টিভি বন্দি করে ফেলা হয়। তো এটা চ্যানেল I মস্তিষ্ক প্রসূত, মোস্তফা সরওয়ার ফারুকীর মস্তিষ্ক প্রসূত একটা আইডিয়া, ওনারা বানিয়ে ফেললেন টেলিছবি। যাই হোক, আমি ওইটার বিষয় না যাই।
উনি আসলে কি তৈরি করছেন? উনি মূলত ওই সময় লিটনের ফ্ল্যাট, খারাপ ভাষার প্রয়োগ, এগুলার উদ্ভাবক কিন্তু এই মোস্তফা সরওয়ার ফারুকী, ঠিক না? এখন উনার আসলে আদর্শের জগৎটা কোন দিকে ছিল? উনি কি যুদ্ধাপরাধীদের বিচার কখনো চেয়েছেন? বা উনি কি বাংলাদেশের জামাত আগ্রাসনের বিপক্ষে কখনো ছিলেন? আসলে উনি ছিলেন না। তবে এইসব মানুষ যখন কোনো কথা বলে, যখন কোনো প্রজেক্ট তৈরি করে, তাদের পিছনে একটা উদ্দেশ্য থাকে। বড় উদ্দেশ্যটা হলো যে মার্কেটের বিস্তৃতি দখল করা। তো বাংলাদেশে যখন শাহবাগে মুভমেন্ট শুরু হলো, কাদের মোল্লা বলেন, দেহ সাইদি বলেন, গোলাম আজম বলেন, এদের ফাঁসির রায়ের জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি হলো। ঠিক ওই সময় মোস্তফা সরওয়ার ফারুকীর একটা চলচ্চিত্র প্রদর্শিত হওয়ার কথা ছিল, অর্থাৎ মুক্তির দিন পড়ে গেছিল। উনি বিরাট নাখোশ ছিলেন এবং এইটা নিয়ে উনি একটা স্ট্যাটাসও দেন। স্ট্যাটাসটা আমি ঠিক এই মুহূর্তে হয়তো বা খুঁজে বের করতে পারবো না, তবে আপনারা যারা নিয়মিত ফেসবুকে থাকেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন, আপনারা চাইলেই মোস্তফা সরওয়ার ফারুকীর এই ফেসবুক স্ট্যাটাসটা খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। তো সেখান থেকেই মূলত মোস্তফা সরওয়ার ফারুকী তার স্বরূপ উন্মোচন শুরু করে দিলেন। উনি নানানভাবে তার কথাবার্তার মাধ্যমে বুঝাইতে চাইলেন যে তার একটা বিরাট ক্ষতি হয়ে গেছে। তো এটার সাথে আসলে শেখ হাসিনার কোনো সংশ্লিষ্টতা নাই। শেখহাসিনা একজন অনেক বড় মাপের নেত্রী, লম্বা সময়ের জন্য প্রধানমন্ত্রী। তো তার সঙ্গে কেন মোস্তফা সরওয়ার ফারুকীর আসলে আদর্শিক দ্বন্দ্ব থাকবে? আদর্শিক দ্বন্দ্বের জায়গাটা কিন্তু যুদ্ধাপরাধী, গণহত্যার যারা সমন্বয়ক, তাদের সঙ্গে মোস্তফা সরওয়ার ফারুকীর একটা যোগসূত্রিতা সবসময় ছিল এবং সে কখনোই চায় নাই যে এদের বিচার হোক, কারণ মোস্তফা সরওয়ার ফারুকীর সেই হ্যাডমটা নাই। সোজা ভাষায় যদি কথা বলি, আসলে বাংলাদেশে মুক্তিযোদ্ধার যারা চর্চা করেন, মুক্তিযোদ্ধার ইতিহাসের যারা চর্চা করেন, আমরা সবসময় অত্যাচারিত, আমরা সবসময় মার খাই। যে সরকারি আসুক, সত্যি কথা বলতে গেলে যে সরকারি আসুক, আমাদেরকে সুরক্ষার বদলে আমরা সবসময় অত্যাচারিত হয়েছি এবং তার সবথেকে বাজে চিত্র আপনারা এই ইউনূস সরকারের আমলে দেখতেছেন। কিন্তু আপনি যখন যুদ্ধ অপরাধীদের পক্ষে যাবেন, তখন আপনি একটা ইন্টারন্যাশনালি একটা বলয় পাবেন, একটা শক্তির বলয় পাবেন, নিরাপত্তার বলয় পাবেন। আপনার মার্কেট ভ্যালুটা আরও রিচ করবে, আপনাকে নানাভাবে পেট্রোনাইজ করা হবে। যেমন দেখেন এখন 840 একটা চলচ্চিত্র পেট্রোনাইজ করতেছে বর্তমান সরকার। খুব সহজ, এটা হলো সহজ প্রসেস আপনার সাকসেসের জন্য। আপনি সফলতা পেতে একসময় আপনার বউকে ইউজ করবেন, যখন প্রেজেন্ট গভর্নমেন্ট sheikhhasina, awamileague. আবার আপনি আপনার সফলতার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ব্যবহার করবেন, কারণ এখন আপনি যা কিছুই শেখ হাসিনার এগেনস্টে দেবেন সেটাই সরকার বলেন বা শেখ হাসিনা বিরোধী পক্ষ বলেন লুফে নেবে, চারিদিকে প্রচারিত হবে। আপনি দেখবেন যে অচিরেই এই চলচ্চিত্রের জন্য মোস্তফা সরওয়ার ফারুকী পুরস্কার পাচ্ছেন। সেই মোস্তফা সরওয়ার ফারুকী এখন বাংলাদেশের সংস্কৃতি উপদেষ্টা। তাহলে বুঝে নেন যে কোন দিকে যাচ্ছে, ঠিক না? এরপরে তো ওনার সঙ্গে আরো উনি ইনিয়ে বিনিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে হলি আর্টিজানের যে সমস্যাটা সেটা আসলে শেখ হাসিনাই তৈরি করছে। এটার উপরে উনি যখন একটা মুভি তৈরি করেন সেটা বাংলাদেশের তৎকালীন সেন্সর বোর্ড অনুমতি দেয় নাই এবং তার প্রেক্ষিতেই মূলত মোস্তফা সরওয়ার ফারুকী শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত, awamileague সরকারের উপরে ক্ষিপ্ত। আসলে উনি কখনোই আদর্শিকভাবে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, 1971 এগুলো হৃদয় ধারণ করেন না, কারণ এগুলার মার্কেট ভ্যালু পেতে আসলে মানুষকে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট না? আপনি স্বাধীনতা বিরোধীদের এগেনস্টে যাবেন, সবাই আপনাকে তালি মারবে, আপনি এটার সাথে ধর্ম বেচতে পারবেন, এটার সাথে ওইটা বেচতে পারবেন, কিন্তু আপনি যখন স্বাধীনতা পক্ষে কথা বলবেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবেন, তখন আপনি দেখবেন ইন্টারন্যাশনালি একটা রেজিম আপনার এগেনস্টে কাজ করবে, ন্যাশনাল একটা রেজিম আপনার এগেনস্টে কাজ করবে এবং নিজেকে আসলে ফ্লোরিশ করা খুব কষ্ট, সফল দেখানো খুব কষ্ট। তো আমি বোধহয় খুব সংক্ষেপে মোস্তফা সরওয়ার ফারুকীর স্বরূপ উন্মোচন করতে পারলাম। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।